হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এমন নম্বর মাল্টিপ্লাই করা যায় বা গুণ করা যায় যেগুলো ওদের বেসের ক্লোজ থাকে। এর জন্যে আমার সবচেয়ে আগে বুঝতে হবে বেস কী জিনিস। ধরো আমার কাছে একটা নম্বর আছে, যেমন 57। তো এটার বেসটা কি হবে? এখানে এই নম্বরটা দুটো ডিজিটে করা আছে, তাহলে এটার বেস হবে 10 to the power 2, মানে 100। যদি আমার কাছে নম্বর থাকে 375, তাহলে এটার বেস হবে 10 to the power 3, কারণ এখানে তিনটে ডিজিট আছে, which is 1000। তো এইভাবে আমরা বেস বের করতে পারি। আজকের ভিডিওতে শিখব কিভাবে এমন সব নম্বরের মাল্টিপ্লাই করা যায় যেগুলো ওদের বেস থেকে নিচে কিন্তু ক্লোজ, যেমন 95 টাইমস 97 অথবা 92 টাইমস 99 অথবা 995 টাইমস 993। এই রকম নম্বরগুলো যেগুলো ওদের বেসের খুব কাছাকাছি, ওগুলোকে কিভাবে খুব তাড়াতাড়ি মুখে মুখে করতে পারবে তাই আমরা আজকে ভিডিওতে শিখব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে শুরু করছি আজকের video.
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আজকের ভিডিওতে আমরা এমন নম্বর নেব যেগুলো বেস থেকে নিচে, মানে বিলো the base. Below হলেও এটা কিন্তু ক্লোজ হতে হবে, মানে বেসের কাছাকাছি হতে হবে, যেমন এই নম্বরগুলো। ঠিক আছে, তো দেখে নিচ্ছি কিভাবে এটা সলভ করব। আজকের আমার প্রথম দুটো নম্বর হবে 94 টাইমস 92। ঠিক আছে, এটা মাল্টিপ্লাই করতে হবে। ফার্স্টলি এটার বেস কত হবে? এটার বেস হবে 10 to the power 2, কারণ এখানে দুটো ডিজিট আছে, তাই তো? 10 to the power 2, that means 100। এইবার এই নম্বর থেকে আমি 100টা মাইনাস করব, মানে 94 মাইনাস 100 করব, তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে -6। সেই -6টা আমি এখানে সাইডে লিখব। ঠিক আছে, সেমভাবে 92 থেকে 100 মাইনাস করলে আমি পাচ্ছি -8, রাইট? এটা আমি লিখে নিলাম।
এবার তোমার যা করতে হবে এটা হলো ক্রস অ্যাডিশন, যে কোনো একটা করলেই হবে, হয় এটা অথবা এটা। তো 94 প্লাস -8, রাইট? তো 94 প্লাস -8 করলে কত হচ্ছে, মানে 94 মাইনাস 8 করলে আমি পাচ্ছি 86, ঠিক আছে? সেই 86টা আমি এখানে লিখব। এটা হলো আমার প্রথম পার্ট এই অঙ্কের। দ্বিতীয় পার্টে আমি এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে -6 টাইমস -8, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 6 টাইমস 8 হবে 48। সেই 48টা আমি এখানে লিখব। এই হয়ে যাবে আমার ফাইনাল অ্যান্সার। আমি এটা এক্সপ্লেন করে করে করেছি, তাই একটু সময় বেশি লেগেছে, কিন্তু পরের অঙ্কটা যখন করব দেখবে খুব তাড়াতাড়ি এটা করা যায়। এবার ধরো আমার করতে হবে 97 টাইমস 98, ঠিক আছে? এটা মাল্টিপ্লাই করতে হবে। প্রথম স্টেপ, আমি এর থেকে বেসটা মাইনাস করব, মানে 97 মাইনাস 100 করব, আমি পাবো -3, আর 98 মাইনাস 100 করলে আমি পাবো -2, ঠিক আছে? এবার ক্রস অ্যাডিশন, 97 প্লাস -2 মানে 97 মাইনাস 2 হবে 95, আর এবার এই দুটো আমি মাল্টিপ্লাই করব, 3 টাইমস 2 হবে 6, কিন্তু 6 সিঙ্গেল ডিজিট নম্বর, আমার লিখতে হবে দুই সংখ্যায়, তাই আমি লিখব 06। এই হবে আমার অ্যান্সার। চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা করে দেখে নেব। 97 টাইমস 98 হবে 9506, ঠিক আছে? মিলেছে উত্তর। চলো আরেকটা অঙ্ক দেখে নিই। ধরো এবার আমার করতে হবে 991 টাইমস 999, ঠিক আছে? এটাও কিন্তু বেসের কাছাকাছি এবং বেস থেকে কম, মানে বিলো the base. তো এটার বেস কত হবে? প্রথমে বেস হবে 10 to the power 123, so 10 to the power 3 মানে 1000, ঠিক আছে? তো এবার 991 থেকে 1000 যদি আমি মাইনাস করি তাহলে আমি পাচ্ছি -9, আর 999 থেকে 1000 মাইনাস করলে আমি পাচ্ছি -1, ঠিক আছে? এবার আমি ক্রস অ্যাডিশন করব, মানে 991 প্লাস -1 মানে 991 মাইনাস 1 হবে 990, আর এই দুটোকে আমি মাল্টিপ্লাই করব 9 টাইমস 1, কিন্তু যেহেতু আমার বেসে তিনটে জিরো আছে তাই আমার এই 9টাকে লিখতে হবে 0 0 9। এই হবে আমার ফাইনাল অ্যান্সার। এসে পড়েছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি দেখে নেব। 991 টাইমস 999 হবে 990009, ঠিক আছে? আমার অ্যান্সার মিলে গেছে। এবার দেখে নিচ্ছি আরেকটা অঙ্ক।
এবার ধরো আমাকে করতে হবে 994 টাইমস 989, ঠিক আছে? এটা আমার মাল্টিপ্লাই করতে হবে। এখানেও আমার বেস হবে 1000, তাই তো? নাও 994 মাইনাস 1000 হবে -6, 989 মাইনাস 1000 হবে -11, ঠিক আছে? আমরা আবার ক্রস অ্যাডিশন করব, তো 989 মাইনাস 6 হবে 983, আর এখানে হবে 6 টাইমস 11, 6 টাইমস 11 আমরা অলরেডি জানি 66, সেই 66কে আমি লিখব 066, কারণ আমার এখানে তিনটে জিরো আছে। এই হবে আমার ফাইনাল অ্যান্সার, ঠিক আছে? খুব ইজি। এইভাবে করে এখানে 4 সংখ্যা, 5 সংখ্যা, যত সংখ্যাই হোক তুমি খুব ইজিলি করতে পারবে এবং মুখে মুখে করতে পারবে। আচ্ছা, এবার স্লাইটলি একটু দূরের নম্বর নিয়ে ট্রাই করি। যেমন ধরো আমার কাছে আছে 84 টাইমস 89, ঠিক আছে? এটা বেস থেকে একটু দূরে, তাই তো? এবার যদি এই সংখ্যা থেকে আমি বেস সাবট্র্যাক্ট করি আমি পাবো -16, আর 89 থেকে বেস সাবট্র্যাক্ট করলে আমি পাচ্ছি -11, ঠিক আছে? নেক্সট স্টেপে আমি এটাকে ক্রস অ্যাডিশন করব, মানে 89 মাইনাস 16 হবে 73, আর 16 টাইমস 11 কত হবে? নাও আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে শিখিয়েছি কীভাবে 11 দিয়ে গুণ করতে হয়, খুবই ইজি, তুমি সেটা করতে পারবে। 16 টাইমস 11 হবে 176, ঠিক আছে? কিন্তু আমার বেস যেহেতু 100, যেখানে দুটো জিরো আছে, আমি এই নম্বরটাকে 3 সংখ্যায় লিখতে পারবো না, আমাকে 2 সংখ্যায় লিখতে হবে। তাহলে এই যে 1টা আছে এটাকে আমি আগের ডিজিটের সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে? তাহলে আমার ফাইনাল রেজাল্ট কত আসবে? হবে 7476। এই হবে আমার ফাইনাল অ্যান্সার। এসে পড়েছে আমার ক্যালকুলেটর, আমি করে দেখে নেব। 84 টাইমস 89 হবে 7476। আমি কিন্তু ঠিক উত্তরটা পেয়ে গেছি। নাও এখানে শুধু এইটুকু ডিফারেন্স ছিল যে এই নম্বরগুলো 100 থেকে বা বেস থেকে অনেকটাই দূরে ছিল, 16 বা 11 দূরে ছিল। তুমি যদি আমার আগের ভিডিও দেখে থাকো, সেখানে আমি 2 ডিজিট মাল্টিপ্লিকেশন দেখিয়েছি কিভাবে খুব তাড়াতাড়ি বাটারফ্লাই মেথড ইউজ করে করা যায়। ওটা তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তুমি এই সিস্টেমে যে কোনো নম্বর মাল্টিপ্লাই করতে পারবে। It need not be close to the base, ঠিক আছে? কিন্তু তোমার ওই 2 ডিজিট মাল্টিপ্লিকেশন খুব ভালো করে মনে রাখতে হবে। এছাড়াও আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে 11 থেকে 19 পর্যন্ত সব নম্বর দিয়ে মাল্টিপ্লাই করা যায় মুখে মুখে খুব সহজে। ওইগুলো যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু তুমি আরও দূরের নম্বরও এই মেথড দিয়ে করতে পারবে, ঠিক আছে? ভিডিও শেষ করার আগে দর্শকদের জন্য একটা প্রশ্ন, আজকে তোমাদের জন্য প্রশ্ন হবে 93 টাইমস 95, এটা হবে প্রশ্ন 1। আর দ্বিতীয় প্রশ্ন হবে 994 টাইমস 992। ঠিক আছে, এই দুটো করে আমাকে কমেন্ট করে লিখে জানাবে। আমি কিন্তু তোমাদের সব কমেন্ট পড়ি এবং সব কমেন্টের রিপ্লাইও করি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।